আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে এক দাগে কিন্তু বিশটা প্রশ্ন, এটা কিন্তু বিশ নাম্বার, অর্থাৎ সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। তো আপনারা আস্তে আস্তে এই যে প্রশ্নগুলো আছে সবগুলো দেখে নেন। আচ্ছা, প্রয়োজন হলে আপনারা এই প্রশ্নটা পরীক্ষা দিতে যাওয়ার আগে এটা কিন্তু আপনারা বাসায় ওদেরকে লেখাতে পারেন। তো এখান থেকে আপনারা অনেক ভুল যদি পান তাহলে সেগুলো ফাইন্ড আউট করে আবার এগুলো কারেক্ট করে তারপর তাদের পরীক্ষার হলে পাঠাবেন। তো কিভাবে লিখতে হয় অনেক লেখার নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনারা ওদেরকে শেখাই দেবেন। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী পেজে। যাই হোক, এই ছিল বিশটা প্রশ্ন। তারপরে দেখেন শূন্যস্থান আছে দশটা, দশ নম্বর। এই শূন্যস্থানে অনেক সময় তারা কিন্তু বানান ভুল করে, এই বানান ভুলটা যেন না করে সেদিকে লক্ষ্য রাখবেন। তারপর এখানে তিন দাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। তো এখানে আছে দশটা, দশ নম্বর। তারপর এখানে দেখেন চার দাগ, চার দাগে হচ্ছে মিলকরণ, অর্থাৎ এই বাম পাশের সাথে ডান পাশের যে মিলকরণ সেটা। এখানে কিন্তু পাঁচটা লিখতে হবে, পাঁচ দুগুণ দশ নম্বর। তারপর সবশেষে রয়েছে এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ বড় প্রশ্ন পাঁচ দাগে হচ্ছে বড় প্রশ্ন পাঁচটা লিখতে হবে, পাঁচ দশকে পঞ্চাশ নম্বর। তো এই ছিল আজকের বিজ্ঞান প্রশ্ন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।